আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে আপনারা অনেক ভালো আছেন। আমাকে একজন প্রশ্ন করেছে লোগো ডিজাইনের জব পাওয়ার জন্য সবচাইতে ভালো ওয়েবসাইট কোনটি হবে। সো আজকে যে ওয়েবসাইটটিতে রয়েছে এখানে প্রায় 121টি লোগো ডিজাইনের উপরে জব রয়েছে এবং যে জবগুলো করার মাধ্যমে আপনি মোটামুটি ভালো একটি রেভিনিউ জেনারেট করতে পারবেন এবং ফ্রিল্যান্সিং হিসাবে লোগো ডিজাইনকে বেছে নেওয়ার জন্য আপনি অবশ্যই এখন থেকেই চেষ্টা করবেন। সো লোগো ডিজাইন হচ্ছে ফ্রিল্যান্সিং ক্যাটাগরির একটি অন্যতম বড় ক্যাটাগরি, যেখানে লক্ষ লক্ষ কাজের অফার পর্যন্ত রয়েছে। চাইলে আপনি লোগো ডিজাইনের উপরে কোর্স কমপ্লিট করার মাধ্যমে আপনি এখানে সাকসেস করতে পারবেন। সো আজকে যে ওয়েবসাইটটিতে রয়েছে এখানে আমরা কিছু বিষয় দেখব, কিছু কাজ দেখব। যেমন প্রথমে যে কাজটি রয়েছে, have fun designing our new apparel pickable logo. আচ্ছা, এখানে একটি লোগো ডিজাইন করতে হবে অ্যান্ড এখানে যে স্কিলসগুলো দরকার, logo design job, features R highlight and granted. এখানে ইউএসএস $150 করে দেওয়া আছে অ্যান্ড ডেলিভারি 15 ঘন্টার মধ্যে অ্যান্ড এটা অ্যাপ্লাই করতে হবে। দেন 81 জন ডিজাইনার্স অলরেডি বিট করেছে। ওকে, সো এটাতে প্রায় $150 কিন্তু তারা দিচ্ছে। $150 মানে অলমোস্ট প্রায় 10 বা 11 হাজারের বেশি। ওকে, এর পরবর্তীতে যে প্রজেক্টটি দেখছি এটি হচ্ছে cycling apparel kit brand logo. এখানে যে স্কিলটা আপনার দরকার শুধু লোগো ডিজাইন জানলেই হবে। এখানেও প্রাইসটি সেম, প্রায় $150 দিয়ে থাকছে এবং আর 6 দিন আছে, 6 দিনের মধ্যে এখানে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। এরপরে যে জবটি দেখতেছি এটি হচ্ছে private logo design project. So this project has been marked as private by the customer to view detail this brief user and sign up or log into the design card. So এটাতে কিন্তু প্রায় $110 করে দিয়ে রাখছে, 110 ইউরো। প্রায় 70 জন ডিজাইনার অলমোস্ট এখানে অলরেডি অ্যাপ্লাই করেছে। এরপর যেটি দেখছি এটিও একটি লোগো ডিজাইনের জব। এখানে প্রায় $150 করে কিন্তু দিয়ে রাখছে। প্রায় আর একদিন রয়েছে, চাইলে কিন্তু এখানে আপনি বিট করতে পারেন এরা। এবং এটিগুলো কিন্তু গ্র্যান্টেড, গ্রিন কালার দেওয়া আছে, গ্র্যান্টেড। এরপরে একটি রয়েছে, এটিও প্রায় $150 দিয়ে থাকছে। এখানে যদি আমরা ক্লিক করি প্রত্যেকটা জবের উপরে তাহলে কিন্তু দেখতে পারবো এর ডিটেলটা আর কি। সো এখানে কিন্তু অনেকগুলো কাজ রয়েছে, চাইলে আপনি যে কোনো আপনার পছন্দ মতো যে কোনো একটি কাজ আপনি করতে পারবেন। সো লোগো ডিজাইনের উপরে শুধু যে এই সাইট তা না, আমরা আরও কিছু ওয়েবসাইট দেখবো। যেমন এই যে আপওয়ার্কে কিন্তু লোগো ডিজাইনের হিউজ চাহিদা রয়েছে। আমরা যদি ক্লিক করি আপওয়ার্কে কিন্তু ভালো ভালো কাজ রয়েছে। যেমন এই যে প্রথমে একটি কাজ রয়েছে create 3 uncheck all checkbox buttons within a Google Sheets, প্রায় $50 করে কিন্তু দিয়ে থাকছে। তবে logo design, HTML, Microsoft Excel, CSS, Google Sheets and JavaScript. এরপরে একটি জব রয়েছে graphic designer needed for image creation, $100 করে দিয়ে রাখ। ইনফোগ্রাফিক Logo design, infographic, Adobe Illustrator. Then আরেকটি জবও রয়েছে, এখানে প্রায় $20 করে দিয়ে রাখছে। যে স্কিলগুলো আপনার দরকার: logo design, T shirt design, graphic design and informational infographic. So এই ফাইবারের সাইটেও কিন্তু অনেকগুলো জব রয়েছে, আপওয়ার্কেও কিন্তু অনেকগুলো জব রয়েছে, ফাইবারে কিন্তু অনেক জব রয়েছে লোগো ডিজাইনের উপরে। এখানে যদিও ফাইবারটা সাজেস্ট হয় নাই, এই যে ফাইবার, এখানে লোগো ডিজাইনের উপরে কিন্তু হিউজ জব রয়েছে। প্রত্যেকটাই কিন্তু $20, এই যেটা $16, দেন $15, দেন $15। সো ফাইবারে কিন্তু হিউজ কাজ রয়েছে। সো যারা লোগো ডিজাইন করার মাধ্যমে কাজ করতে চান তারা বেসিকলি এই তিনটি ওয়েবসাইট ভিজিট করতে পারেন, মাস্ট বি। এখান থেকে অবশ্যই আপনি পছন্দের কাজটি বেছে নিয়ে আপনি কাজ শুরু করে দিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।